৩৫ বলে সেঞ্চুরি করে ইতিহাসে ১৪ বছরের বিস্ময় প্রতিভা বৈভব সূর্যবংশীর। মাত্র ১৪ বছর বয়সে নজির গড়লেন বৈভব সূর্যবংশী। রেকর্ড গড়ে ক্রিকেট প্রেমীদের চমকে দিলেন এই কিশোর প্রতিভা। গুজরাট টাইটান্স বোলারদের উপর কালবৈশাখী নেমে আসে, মাত্র ৩৫ বলে শত রান করে সবাইকে তাক লাগিয়ে দেন। বৈভবের দুরন্ত ইনিংসে ৬ ও ৪-এর বৃষ্টি নামে। মাঠের প্রতিটি কোনায় বল পাঠিয়ে বিপক্ষ দলের বোলারদের নাস্তানাবুদ করে দেন তিনি। বৈভবের এই ইনিংস শুধু ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়নি, তার নিজের ক্রিকেট জীবনেরও নতুন দিগন্ত খুলে দিয়েছে। আইপিএলের দ্রুততম সেঞ্চুরিতে দ্বিতীয় স্থান অধিকার করলেন ১৪ বছরের বালক বৈভব। তার জয়পুরে বিস্ময় বিস্ফোরণ ক্রীড়া জগতে শোরগোল ফেলে দিয়েছে। সোমবার জয়পুরে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে রান তাড়া করতে নেমে মাত্র ৩৫ বলে সেঞ্চুরি হাঁকাল রাজস্থান রয়্যালসের ১৪ বছরের বিস্ময় প্রতিভা বৈভব সূর্যবংশী। ১৪ বছরের এক বালকের ব্যাটে একেবারে রূপকথার সেঞ্চুরির সাক্ষী থাকল গোলাপি শহর। রশিদ খানের বলে ছক্কা হাঁকিয়ে সেঞ্চুরি পূর্ণ করে রাজস্থান রয়্যালসের বিহারি ব্যাটার বৈভব আইপিএলের ইতিহাসে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি এটি। ১ কোটি ১০ লক্ষ টাকায় মেগা নিলামে বৈভবকে কিনেছিল রাজস্থান। ভারতীয়দের মধ্যে আইপিএলে দ্রুততম, এর চেয়ে স্বপ্নের অভিষেক ২২ গজের খেলায় এর আগে হয়েছে কিনা সন্দেহ। মেগা নিলামে যখন বৈভবকে ১ কোটি ১০ লক্ষ টাকায় কিনেছিল রাজস্থান রয়্যালস, অনেকেই হেসে বলেছিল এত ছোট একটা বাচ্চার পিছনে কোটি টাকা ঢেলে নষ্ট করছে রাজস্থান। কিন্তু সোমবার গোলাপি শহরে বৈভব প্রমাণ করল তার প্রতিভা। প্রসঙ্গত, আইপিএলের ইতিহাসে দ্রুততম সেঞ্চুরির রেকর্ডটি আছে ক্রিসে গেলের দখলে, ৩০ বলে ২১৩ আইপিএলে, ১৭ বলে হাফ সেঞ্চুরি, ৩৫ বলে সেঞ্চুরি, ৩৮ বলে ১০১। এদিনে ১৪ বছরের বৈভব মাত্র ১৭ বলে হাফ সেঞ্চুরি হাঁকায়। গুজরাটের পেসার ঈশান্ত শর্মার এক ওভারে ২৮ রান নেয় বৈভব। গত শনিবার সঞ্জু স্যামসনের চোটের পর লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে ম্যাচে আইপিএলের ইতিহাসে কনিষ্ঠতম ক্রিকেটার হিসেবে অভিষেক হয়েছিল ১৪ বছরের বৈভবের। ওভার বাউন্ডারি হাঁকিয়ে সেঞ্চুরি পূর্ণ করল বৈভব। গুজরাটের বিরুদ্ধে জয়ের জন্য ২১০ রান তাড়া করতে নেমে ওপেনার বৈভব ঝড় তোলেন। অন্য প্রান্তে ছিলেন যশস্বী জয়সওয়াল। শুরু থেকে গুজরাট টাইটান্সের দুই জাতীয় দলের তারকা পেসার মোহাম্মদ সিরাজ ও ঈশান্ত শর্মাকে আক্রমণ করে বৈভব। ক্রীড়ামহল মনে করছে, বৈভব সূর্যবংশীর এই দুরন্ত পারফরমেন্স আগামী দিনে দেশের ক্রিকেটের সম্ভাবনায় তারকাদের তালিকায় তাকে প্রতিষ্ঠিত করবে। ইতিমধ্যে বিভিন্ন রাজ্যস্তরের কোচ এবং নির্বাচকরা তার দিকে নজর রাখছেন বলে সূত্রের খবর। শফিক ইসলামের রিপোর্ট, News Adda 20।